যখন ছিলাম ছিলাম না তখন একদল মানুষ ছিল, কিন্তু তারা এখন নাই। কথা ঠিক না বেঠিক?
ঠিক।
এমন একদিন আসবে যে আমরা যারা এখানে আছি আগামী দিনে আমরা থাকবো না।
ঠিক।
এটাই তো আল্লাহ তাআলার বিধান। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াটা যে সৃষ্টি করেছেন, দুনিয়াটা স্থায়ী নয়। দুনিয়াটা কি?
অস্থায়ী।
অস্থায়ী। আর দুনিয়াতে যা কিছু আছে সবগুলোই অস্থায়ী, ঠিক না?
ঠিক। ঠিক।
দুনিয়াটা যেহেতু অস্থায়ী, দুনিয়া সৃষ্টি করেছেন মানুষের জন্য, সুতরাং মানুষ অস্থায়ী। আসমান বলেন, জমিন বলেন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, সবগুলো অস্থায়ী, ঠিক না?
ঠিক। ঠিক।
আসমান, জমিন, গ্রহ, নক্ষত্র, চন্দ্র, সূর্য সবগুলো আল্লাহ মানুষের জন্য সৃষ্টি করেছেন।
ঠিক।
মানুষ যেদিন থাকবে না, আসমান আসমানের জায়গায় থাকবে না, জমিন জমিনের জায়গায় থাকবে না, পাহাড় পর্বত থাকবে না, সব বিধ্বস্ত হয়ে যাবে। এই কথাটা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিচ্ছেন। আমরা যারা দুনিয়াতে এখন আছি, কিন্তু আমাদের যে মৃত্যুবরণ করতে হবে সেই ফিকির আর সেই চিন্তা কিন্তু আমাদের মধ্যে নাই। আছে? বলেন তো, মৃত্যুর চিন্তা যদি আমাদের ভিতরে থাকতো, সব সময় যদি এই ফিকিরে যদি আমরা থাকতাম, তাহলে আজকে আমাদের দ্বারা এমন কোন কর্ম করা সম্ভব হতো না যে সমস্ত কর্ম করলে পরকালীন জীবনে আমাদের জন্য বিপদ আসবে। ঠিক না বেঠিক?
ঠিক।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাটাই তিলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ পাক আমাদেরকে জানিয়ে দিয়েছেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত মানুষকে এই কথাটা জানিয়ে দিচ্ছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। হবে কি হবে না?
হবে।
প্রত্যেকটা মানুষের মৃত্যুবরণ করবে। কোন মানুষ দুনিয়াতে কোনো প্রাণী জীবিত থাকতে পারবে না। কোনো না কোনো সময় আগে পিছে মৃত্যুবরণ করতেই হবে। এই মৃত্যুই আমাদের জন্য শেষ নয়। অনেকে আমরা মনে করি মৃত্যুবরণ করার পরে আমার দেহটাকে যখন দাফন করে দেওয়া হয়, দেহটা মাটির সাথে মিশে যাবে, আর পুনরুত্থান হবে না। এই কথাটা সঠিক নয়। অনেকেই মনে করে আমার দেহটাকে যদি নিশ্চিহ্ন করে দিতে পারি, দেহটাকে যদি মাটির মধ্যে বিলীন করে দিতে পারি, দেহটা যদি সাগরের মধ্যে ভাসিয়ে দিতে পারি, তাহলে আমার আর কোনো হিসাব কিতাব হবে না। এই ধরনের মানুষ আছে না নাই? এই জন্য হিন্দু সম্প্রদায় যারা আছে, পরকালে যে আবার পুনরুত্থান করা হবে, পুনর্জীবিত করা হবে। দুনিয়ার জীবনের আমলগুলো পরকালীন জীবনে প্রত্যেকটা আমলই তার সামনে উপস্থাপন করা হবে। দুনিয়ার কর্মগুলো পরকালীন জীবনে তার সামনে হাজির করা হবে। ভালো করুক মন্দ করুক, তার কর্ম অনুযায়ী তার প্রতিফল ভোগ করতে হবে। এই কথার উপরে বিশ্বাস স্থাপন করা এর নাম হইল ঈমান। কিন্তু অনেক মানুষ এমন আছে, পরকালে পুনর্জীবিত হবে না, পুনর্জীবিত হওয়াকে তারা অবিশ্বাস করে। আমার ভাইরা, মৃত্যুর পরে আমাদেরকে পুনর্জীবিত হতে হবে কিনা? মৃত্যুবরণ করার পরে দুনিয়ার জীবনের পরে আমাদের পরকালীন জীবন আছে কিনা নাই? বরঞ্চ দুনিয়ার জীবনটা হলো ক্ষণস্থায়ী আর পরকালীন জীবনটা হলো চিরস্থায়ী, ঠিক না বেঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বলে দিচ্ছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা এই কথা কোনোদিনও ভাবিও না যে মরণের মরণটাই তোমাদের জীবনের সমাপ্তি। মরণটা তোমাদের জীবনের সমাপ্তি নয়। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা। মৃত্যুবরণ করার পরে পরকালীন জীবন যখন শুরু হবে, পরকালীন জীবনে দুনিয়ার কর্মগুলো, যে সমস্ত কর্ম দুনিয়াতে তোমরা করেছ, তার পরিপূর্ণ প্রতিদান পরকালীন জীবনে দেওয়া হবে। ঠিক না বেটি? পরকালীন জীবনে দেওয়া হবে কি হবে না?
হবে।
আমার পুনর্জীবিত করে আমার এই দুনিয়ার জীবনে কি করেছি, ভালো মন্দ সবগুলোর ফল কি করা হবে পরকালে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার জীবনে শেষ নয়, দুনিয়ার জীবনের পর আরেকটা জীবন আছে, যেই জীবনের শুরু হবে শেষ হবে না। ওই জীবনে যে ব্যক্তি কামিয়াব হয়ে যাবেন, যে ব্যক্তি জাহান্নাম থেকে মুক্তি পাবে আর জান্নাতের বাসিন্দা হতে পারবে, সেই ব্যক্তি হইল সফল কাম, সেই ব্যক্তি হইল কামিয়াব। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, নিশ্চয় তোমাদের কর্মফল পরিপূর্ণভাবে দেওয়া হবে কিয়ামতের দিন। আর ফল দেওয়ার পরে, কর্মফল দেওয়ার পরে, ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাহ, যে ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে আর জান্নাতের বাসিন্দা বানানো হবে, সেই ব্যক্তি হইল সফল কাম, সেই ব্যক্তি সফল কাম। আমরা তো মৃত্যুর কথা কোনোদিন ভাবি না। আমি কতদিন দুনিয়াতে বেঁচে থাকবো তার কোনো গ্যারান্টি আমাদের কাছে নাই, কিন্তু আমি আমার হাজার বৎসরের প্রস্তুতি আমরা গ্রহণ করে রাখি। আমার মনে হয় যে আমার মৃত্যু হবে না। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত। ও আমার উম্মতের দল, তোমরা বেশি বেশি করে ওই জিনিসের কথা স্মরণ করো যেই জিনিস মানুষের সমস্ত স্বাদকে বিনষ্ট করে দেয়। এমন জিনিস আছে না নাই? সমস্ত স্বাদকে বিনষ্ট করে দেয়। স্ত্রীর মহব্বত অন্তর থেকে চলে যায়, ধন সম্পদের মহব্বত অন্তর থেকে চলে যায়, তার ব্যাংক ব্যালেন্সের মহব্বত অন্তর থেকে চলে যায়। এটা কি মৃত্যুর যন্ত্রণা যখন শুরু হয়, তখন নিজের প্রিয়া স্ত্রীর কথাও মনে পড়ে না, সম্পদের কথাও মনে পড়ে না, ধন সম্পদের কথাও মনে পড়ে না। মৃত্যু আসলে পরে সমস্ত স্বাদগুলো তার থেকে লোপ পাওয়া যায়। এই জন্য বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করো। যত বেশি মৃত্যুর কথা স্মরণ করবে, তত দুনিয়ার মহব্বত আর ভালোবাসা তোমার অন্তর থেকে দূর হবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ, দুনিয়ার মহব্বত আর ভালোবাসাই হলো সমস্ত গুনার মূল। ঠিক না বেঠিক? দুনিয়ার মহব্বত আর ভালোবাসা সমস্ত গুনার মূল। আমার প্রিয় ভাইয়েরা, আমি আলোচনা দীর্ঘায়িত দীর্ঘ আলোচনার দিকে যাচ্ছি না, সংক্ষিপ্ত আকারে বিষয়টা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আপনারা অবশ্যই দেখেছেন আপনাদের সামনে নাবালেক একটি বাচ্চা জুমার নামাজ পড়ে আপনাদেরকে শোনাইছে কিনা।
আলোচনার পরিবেশ এমন পরিবেশের দরকার। আপনারাও আলোচনা শুনে কি হয়ে গেছেন? ক্লান্ত হয়ে গেছেন। এখন আলোচনা আপনাদের কাছে বেশি পছন্দ লাগবে না। অনেকেরই বাড়িতে যাওয়ার চিন্তা ভাবনা শুরু হয়েছে। এখন কতক্ষণ সময় বসছেন, কতক্ষণের ভিতরেই আমি আমার আলোচনাগুলো শেষ করব। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি আপনাদের কাছে জানতে চাই, আমরা দুনিয়ার জীবনে যেই পরিমাণ নেক আমল করি, এই নেক আমল দিয়া জান্নাতের মালিক হওয়ার মতো আমল কি আমরা আমরা দুনিয়াতে করি? দুনিয়ার মধ্যে যত নেক আমল করি, আমার সারাটা জীবন যদি নেক আমলের মধ্যে কাটাইয়া দেই, জান্নাতের সামান্য পরিমাণ একটা নিয়ামতের পরিপূরক হবে না। শুধু তা নয়, দুনিয়ার মধ্যে আল্লাহ পাক যে নিয়ামতগুলো আমাদেরকে দান করেছেন, এই নিয়ামতগুলোর মধ্যে আমার সারা জীবনের নেক আমল যদি নেক আমলের মাধ্যমে যদি দুনিয়ায় প্রদত্ত নিয়ামত সমূহের ক্ষুদ্র একটা নিয়ামতের ঋণ পরিশোধ করতে চায়, তাহলে ক্ষুদ্র নিয়ামতের ঋণ পরিশোধ করা সম্ভব হবে না। ঠিক না? আমাদের আমল দ্বারা জান্নাতে যাওয়া সম্ভব নয়। এক হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দার জন্য তিনটা আমলনামা কি করেছেন? রেখেছেন। তিনটা আমলনামা রেখেছেন, তিনটা দফতর রেখেছেন, রেকর্ড খাতা রেখেছেন, রেজিস্টার খাতা রেখেছেন। প্রত্যেকে প্রত্যেকের জন্য কয়টা? তিনটা রেজিস্টার রেখেছেন। তিন রেজিস্টারের মধ্যে একটার মধ্যে লেখেন, বান্দা দুনিয়ার জীবনে যে পরিমাণ নেক আমল করেছে সেই নেক আমলগুলো একটা দফতরের মধ্যে লিপিবদ্ধ করা হয়। আরেকটা দফতর আছে, এই দফতরের মধ্যে বান্দা দুনিয়ার জীবনে যে গুনাহগুলো করেছে সেই গুনাহগুলো লিপিবদ্ধ করা হয়। আরেকটা দফতর আছে, সেই দফতরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামতগুলো দান করেছেন সেই নিয়ামতের তালিকা করা হয়। আল্লাহ কি আমাদেরকে নিয়ামত দিয়েছেন কিনা? কি পরিমাণ দিয়েছেন? কম না বেশি? কি পরিমাণ বেশি? এই নিয়ামতগুলো তুমি গণনা করে শেষ করতে পারবে না, তোমার জীবন খতম হয়ে যাবে খুদা প্রদত্ত নিয়ামতগুলো গণনা করে শেষ করা। যা আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ও আমার বান্দা বান্দিরা, আমি এই পরিমাণ নিয়ামত তোমাদেরকে দিয়েছি, শুধুমাত্র আমার নিয়ামতগুলোকে যদি গণনা করতে থাকো তোমাদের জীবন খতম হয়ে যাবে, কিন্তু নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না। আল্লাহর রাসূল বলেন, তিনটা আমলনামা হবে। একটি আমলনামার মধ্যে বান্দার জীবনের নেকিগুলো লেখা হবে, আরেকটা আমলনামার মধ্যে বান্দার জীবনের গুনাহগুলো লেখা হবে, আরেকটা আমলনামার মধ্যে আল্লাহ পাক যে পরিমাণ নিয়ামত দান করেছেন সেই নিয়ামতের তালিকা থাকবে। কি পরিমাণ নিয়ামত দিয়েছেন যে এগুলো গণনা করে শেষ করা সম্ভব হবে না। তাহলে বোঝা গেল অসংখ্য অগণিত নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দান যখন কায়েম হবে, বান্দার হিসাব কিতাব যখন শুরু হবে, নিয়ামতের তালিকার মধ্যে সবচেয়ে নিম্নমানের সর্বশেষ যে নিয়ামতের তালিকা হবে, সর্বশেষ ছোট, সবচেয়ে ছোট নিয়ামত, আল্লাহ পাক বলবেন, ও আমার ছোট নিয়ামতকে বলবেন, তুমি আমার বান্দার থেকে তোমার হক আদায় করে নিয়ে নাও। কি বলবেন? ছোট নিয়ামতকে বলবে, আমার বান্দার থেকে তুমি হক আদায় করে নিয়ে নাও। ছোট নিয়ামত তার জীবনের সমস্ত নেক আমলগুলোকে গ্রাস করে ফেলবে, সমস্ত জীবনের আমলগুলো, নেক আমলগুলো সে নিয়ে নিবে। নেওয়ার পরে আল্লাহর দরবারে বলবেন, আল্লাহ আমার হক তো এখনো আদায় হয় নাই। কি হয় নাই? আমার হক এখনো কি হয় নাই? আদায় হয় নাই। কে বলবে? অসংখ্য নিয়ামতের মধ্যে সবচেয়ে ছোট যে নিয়ামত, আমার হক আদায় হয় না এখনো, অথচ তার জীবনের সমস্ত নেক আমল কি হয়ে গেছে? খতম হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দারে, আমি এই পরিমাণ নিয়ামত তোমাকে দিয়েছি, তোমার সারা জীবনের আমল এই নিয়ামতের হক আদায় করার জন্য যদি দেওয়া হয়, তোমার সমস্ত নিয়ামতগুলো শেষ হয়ে যাবে। আমি আল্লাহ দয়া করে বাকি যত নিয়ামত আছে সমস্ত নিয়ামতের হকগুলো মাফ করে দিলাম। কাজেই ভাইয়েরা, আমাদের জীবনের আমলের মাধ্যমে জান্নাতে যাওয়ার আশা করা অসম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিনের এহসান আর অনুগ্রহ হলো অপরিসীম।
আল্লাহর অনুগ্রহ আর এহসানের ঋণ পরিশোধ করার পরে আমি আমার সুযোগ গ্রহণ করব। আমার ভাইয়েরা, আমি আমার আসল কথার দিকে চলে যাচ্ছি। একটা হাদিস আমি আপনাদের সামনে পড়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মৃত্যুবরণ করে তার ব্যক্তিগতভাবে আমল আমলের দরজা বন্ধ হয়ে যায়, ভালো কাজও করতে পারে না, মন্দ কাজও করতে পারে না। ঠিক না বেঠিক?
ঠিক।
মানুষ মারা যাওয়ার পরে কি কিছু করতে পারে?
না,
চোখটা খুলে গেলে চোখটা বন্ধ করার ক্ষমতা নাই, পাওটা যদি বাঁকা থাকে সোজা করার ক্ষমতা নাই, হাতটা যে জায়গায় থাকে ওই জায়গায় পড়ে থাকে, নাড়ানোর ক্ষমতা নাই।
নাই।
যারা দুনিয়াতে বেঁচে আছে তারাই এগুলোকে সেভ করে, ঠিক না বেঠিক? আল্লাহ রাসূল বলেন, মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তার আমলের দরজা বন্ধ হয়ে যায়, না নেক কাজ করতে পারে না বদ কাজ করতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য এমন কিছু সুযোগ রেখেছেন, দুনিয়ার জীবনে যদি সেই কাজগুলো করে যায় সে মরে যেতে পারে, কিন্তু তার নেক আমলের দরজা বন্ধ হবে না। এমন কিছু কাজের দরকার আছে কিনা নাই?
আছে।
আমরা দেশে মানুষ সরকারি চাকরির জন্য পাগল, ঠিক না? দশ হাজার টাকা বেতন হলেও সরকারি চাকরি, বেসরকারি চাকরি এক লাখ টাকা বেতন হলেও বেসরকারি চাকরি করে না। কিলে করে না জানেন? সরকারি চাকরি যদি হারি নিতে পারি তাহলে আমার জীবনের জন্য যথেষ্ট, আমার স্ত্রী, আমার সন্তান সন্ততি আমার মারা যাওয়ার পরেও সরকারি ভাতা কি করতে থাকবে, ঠিক না?
পাইতে থাকবে।
এই জন্যই তো গুরুত্ব বেশি।
ঠিক।
আমার জীবনে আমি যে আমলগুলো করলাম, এই আমলগুলো তো আমার মরণের সাথে সাথে খতম হয়ে যাবে। আমার মরণের পরে লক্ষ কোটি বৎসর অতিক্রান্ত হবে কিয়ামত হওয়ার জন্য। এরপরে কিয়ামত যখন হবে তখন আল্লাহ পাক হাসরের ময়দান কায়েম করে বাবা আদম থেকে নিয়ে সর্বশেষ পর্যন্ত যত মানুষের আগমন ঘটেছিল সকলকে উপস্থিত করে তাদের কর্মগুলো যাচাই বাছাই করে কাউকে জান্নাতে দিবে, কাউকে জাহান্নামে দিবে।
ঠিক।
কিন্তু যে ব্যক্তি দুনিয়ার মধ্যে আল্লাহর নাফরমানির মধ্যে লিপ্ত ছিল, গুনার কাজের মধ্যে লিপ্ত ছিল, সে যদি মুমিন হয় তার অপকর্মের কারণে কবরের মধ্যে তার শাস্তি হবে, হবে কি হবে না?
হবে।
কিন্তু আমি যদি তিনটা আমল করে যেতে পারি, এমন তিনটি কাজ যদি কোনো মানুষের দ্বারা করা সম্ভব হয়, সে মরে যাবে। মরে যাওয়ার পরে কিয়ামত হওয়া পর্যন্ত লক্ষ কোটি বৎসর পর্যন্ত অতিক্রান্ত হবে।
সে তো মরে গেল, নিজের আমল বন্ধ হয়ে গেল, কিন্তু এই কর্মগুলো করে যাওয়ার কারণে লক্ষ কোটি বৎসর পর্যন্ত তার আমল নামার মধ্যে নেক আমলগুলো জমা হইতে থাকবে। এমন কিছু কাজ করা দরকার আছে কিনা?
আছে।
আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। মানুষ যখন মৃত্যুবরণ করে তার সমস্ত কর্ম, তার আমল, কর্ম ক্ষমতা বিলুপ্ত হয়ে যায়। কিন্তু এমন তিনটি আমল আছে, যদি কোনো মানুষ দুনিয়াতে করে যায় সে মরে যেতে পারে, কিন্তু তার সওয়াবের ধারাবাহিকতা অব্যাহত থাকবে। প্রত্যেকটা জিনিসের মধ্যেই নেগেটিভ আর পজিটিভ আছে কিনা নাই? আছে। আমি পজিটিভ বলতেছি। এক নাম্বার হলো ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, এক নাম্বার আমল হলো সদকায়ে জারিয়া। সদকায়ে জারিয়ায় সদকা অর্থ হলো দান, জারিয়া অর্থ হলো কি চলমান, চলমান দান, যেটা চলতে থাকবে, তুমি চলে যাবা কিন্তু এটা বন্ধ হবে না। যেমন উদাহরণস্বরূপ মনোহরপুরে আশরাফুল উলুম মাদ্রাসা, এখানে কি চলতেছে কিনা?
চলতেছে।
চলতেছে। কি হয় এখানে?
কোরআন শিক্ষা,
কোরআনের শিক্ষা হয়। এখান থেকে হাফেজে কোরআন বের হয়েছে, এখান থেকে আল্লাহর বিশেষ নির্বাচিত ব্যক্তিরা বের হয়েছে। নির্বাচিত ব্যক্তি কারা? যাদের সিনার মধ্যে আল্লাহ কোরআনে কারীম সংরক্ষণ করেছেন।
ঠিক।
হাফেজে কোরআনরা এটা সাধারণ মানুষ নয়, সাধারণ মনে করা যাবে না। আপনার সন্তান হতে পারে, আপনার নাতি হতে পারে, কিন্তু আপনার সন্তান তাকে আল্লাহ নির্বাচন করেছেন, তার সিনার মধ্যে আমার কোরআন সংরক্ষণ করব।
ও
আল্লাহ পাক কোরআনে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআনে কারীম নাযিল করেছি, আর কোরআনের হেফাজতের জিম্মাদারি আমি আল্লাহ স্বয়ং গ্রহণ করেছি। আল্লাহ পাক কোরআনে কারীমকে হেফাজত করেছে আপনার সন্তানের বুকের মধ্যে। কোরআনে কারীম তার বুকের মধ্যে সংরক্ষণ করেছেন কে? আল্লাহ।
আল্লাহ
তাহলে এই যে মাদ্রাসা তারা করছেন, যতদিন পর্যন্ত মাদ্রাসার কার্যক্রম চলবে, এখানে যতদিন পর্যন্ত কোরআনের শিক্ষা হবে, কোরআনের তেলাওয়াত হবে, যারা শিক্ষা গ্রহণ করেছে তারা শিক্ষা দিবে, তারা শিক্ষা দিবে, পর্যায়ক্রমে কিয়ামত পর্যন্ত চলবে। কিন্তু এই প্রতিষ্ঠানের সাথে যারা জড়িত প্রত্যেকের আমল নামার মধ্যে তাদের আমলের সওয়াব জমা হবে।
সুবহানাল্লাহ।
তাহলে এই প্রতিষ্ঠানের সাথে আপনারা যারা জড়িত, আপনারা লাভবান নাকি ক্ষতিগ্রস্ত?
লাভবান।
মারা যাওয়ার পরেও সওয়াব আপনার আমলনামায় স্টক হবে। এক নম্বর। দুই নম্বর হলো আউওয়ালাদিন সালেহ, নেক সন্তান। নেক সন্তান কাকে কাকে বলে? নেক সন্তান বলে ওই সন্তানকে যেই সন্তান নেক কাম করে, ঠিক না বেটি? বাংলা অর্থ নেক সন্তান ওই সন্তানকে করে যে সন্তান নেক কাম করে। আর নেক কাম যে সন্তানে করে না তার নাম কি হবে? বদ সন্তান, ঠিক না? সুপুত্র কুপুত্র, নাকি সুসন্তান কুসন্তান। আল্লাহর রাসূল বলেন দুই নম্বর আমল, যে আমলের সওয়াব মারা যাওয়ার পরেও থাকবে, সেটা হলো কেউ যদি সুসন্তান দুনিয়াতে রেখে যেতে পারে, ঠিক না? আমরা তো সুসন্তান মনে করি শিক্ষা গ্রহণ করলেই সুসন্তান, ঠিক না? শিক্ষা উপরস্থ গ্রাজুয়েট, বাংলাদেশের এক নম্বরের নাগরিক হইলেই আমরা সুসন্তান মনে করি না। অনেক শিক্ষিত মানুষ আছে, তারা মা বাবার কুসন্তান আছে না নাই?
ঠিক।
যেমন লতিফ সিদ্দিকের মতো শিক্ষিত, সে হলো কুসন্তান। তাসলিমা নাসরিনের মতো শিক্ষিতা, সে হলো কুসন্তান। তাহলে সুসন্তানকে যেই সন্তান দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধিবিধানগুলোকে মেনে চলবে, আল্লাহ পাকের নাফরমানির থেকে নিজেকে বাঁচাবে, এই প্রতিষ্ঠানগুলোতে আপনার সন্তানদেরকে সুসন্তান বানানোর জন্য চেষ্টা করে, ঠিক না বেটি? কাজেই আপনি যদি একটা ছেলে হাফেজে কোরআন রেখে যেতে পারেন, একটা ছেলে যদি আলেম রেখে যেতে পারেন, সে যদি পাঁচ ওয়াক্তের নামাজি হয়, সে যদি হালালকে হালাল মনে করে হারামকে হারাম মনে করে যদি জীবন চালাইতে পারে, এই সন্তানটা আপনার মরণের পরে যতদিন বেঁচে থাকবে, যত নামাজ পড়বে, যত ইবাদত করবে, যত জিকির করবে, আপনি বাবা হিসাবে আপনার আমলনামায় জমা হবে। এখন বুঝেন সন্তান কি সন্তান রেখে যাবেন, সুসন্তান না কুসন্তান?
সুসন্তান।
সুসন্তান। এই যে ছেলেটা এখানে জুমার নামাজ পড়াইলেন, ছেলেটা কি জানাজার নামাজ পড়াইতে পারে না? বলেন তো, বাবা মারা গেলে জানাজার নামাজ পড়ানোর হক কার বেশি?
ছেলে।
সন্তানের দায়িত্ব। সন্তানের দায়িত্ব তার জানাজার নামাজ পড়ানো। আর জানাজার নামাজ কেন পড়া হয়? জানাজার নামাজের মধ্যে মৃত ব্যক্তির মাগফিরাতের জন্য দোয়া করা হয়। সন্তান যেভাবে দোয়া করবে অন্যরা সেভাবে দোয়া করবে না।
আল্লাহ পাক দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ও আল্লাহ, তুমি আমার মা বাবার উপরে দয়া করো, যেমন ভাবে আমাকে ছোট কাল থেকে এই পর্যন্ত দয়া করে, মহব্বত করে, ভালোবেসে আদর স্নেহের মাধ্যমে লালন পালন করেছে। সন্তানের দোয়া আল্লাহর কাছে মকবুল। যাই হোক, হুজুর এসে গেছেন।
ALAUDDIN IMC MEDIA কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। ALAUDDIN IMC MEDIA.